আমার প্রিয় বাংলাদেশ, আমার অহংকার, আমার গৌরব। আমার এই ছোট্ট বাংলাদেশে সৌন্দর্যের যেন কমতি নেই। যেখানে যাবেন সেখানেই সৌন্দর্য। পাহাড় আছে, সমুদ্র আছে, সাগর আছে, নদী আছে, বিস্তীর্ণ জমি আছে। মানুষ সৌন্দর্যের টানে বিশ্বের বিভিন্ন দেশে যায়, কিন্তু মনের দরজা খুলে নিজ দেশের সৌন্দর্যটাই উপভোগ করতে পারে না। আমি মাহমুদুল ভাই নিজ দেশের সৌন্দর্য নিয়ে কাজ করছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমার জন্মভূমির আসল সৌন্দর্য। দিনাজপুর থেকে ফুলবাড়ি হয়ে বিরামপুরের উদ্দেশ্যে যাচ্ছি। যতদূর চোখ যাচ্ছে সবুজের চাদরে মোড়ানো বিস্তীর্ণ ফসলি জমির বুক চিরে মহাসড়ক। এই সড়ক ধরে গাড়ি চালাচ্ছি ঘন্টার পর ঘন্টা, সে এক অন্যরকম অনুভূতি। আমার ডান পাশে বাংলাদেশ এবং ইন্ডিয়া একটি বর্ডার এলাকা, যেটা হলো হিলি, হিলি স্থলবন্দর। দিনাজপুর হিলি স্থলবন্দর অনেকেই চিনে থাকবেন। তবে সবুজে ঘেরা এই বিস্তীর্ণ সবুজ ভূমি দেখে আপনি হারিয়ে যাবেন এই সবুজের বুকেই। যত দূর চোখ যাবে, যত সময় ধরে আপনি চলবেন, পুরো উত্তরবঙ্গই যেন সবুজের চাদরে এখন মুড়িয়ে গেছে। কারণ ফসলের জমিগুলো ধান চাষে পুরোপুরি ছেয়ে গেছে। আমার এই বাংলার আসল রূপ, আসল সৌন্দর্য দেখে আমি সত্যি মুগ্ধ। আমার এই দেশটা সত্যিই খাঁটি সোনা, এই মাটি সোনার চেয়েও খাঁটি। আর বিশেষ করে উত্তরবঙ্গ তো ফসলের এক অরণ্য।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়।